হরি ভক্ত পেলে যত্ন করিও তাহারে, দিনে দিনে ধন রত্ন প্রেম যাবে বেড়ে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় গোপালচাঁদ। আসছে প্রতি বছরের ন্যায় 34তম বাৎসরিক বারুণী উৎসব। বরিশাল বিভাগীয় শ্রী শ্রী হরিগুরু গোপালচাঁদ মতুয়া ভক্ত সংগঠন, বেতাগী, বরগুনা, দেশন্তরকাঠি, রায়বাড়ি। ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন, অনেকেই জানেন যে প্রতি বছর এখানে একটি বারুণী উৎসব হয়, হাজার হাজার হরিভক্তের আগমন ঘটে। মহাত্মান করজোড় প্রণামান্তে জানাচ্ছি যে আগামী 25, 26, 27 রোজ সোম, মঙ্গল, বুধ শ্রী শ্রী ভূপালচাঁদ আশ্রম প্রাঙ্গণে বারুণী উৎসবের আয়োজন করা হয়েছে। উক্ত মহতী অনুষ্ঠানে আপনারা সবান্ধবে উপস্থিত থাকিয়া আমাদের ধন্য করিবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় গোপালচাঁদ।